গতকাল বুধবার বাংলাদেশে দুটো জঘন্য ঘটনা ঘটে গেছে। একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে তোফাজ্জল নামে একজন ব্যক্তিকে পিটিয়ে, বেদম পিটিয়ে হত্যা করা হয়েছে। তিনি মোবাইল চুরি করেছেন এই অভিযোগে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আবার তিনি নাকি আগে ছাত্রলীগ করতেন, এরকম কথাও আমরা দেখছি। ইতিমধ্যে ফেসবুকে, ইউটিউবে অনেকগুলো ভিডিও আপনারা হয়তো দেখতে পাবেন যে তার একটা ইন্টারভিউ এক বছর আগের কালের কণ্ঠের সঙ্গে তিনি বলছেন যে তিনি 24 ঘন্টা ইংরেজি বলতে পারেন, তিনি তাকে ষড়যন্ত্র করে ছাত্রলীগ থেকে তার নাম বাদ দেওয়া হয়েছে, মানসিক ভারসাম্যহীন এই ধরনের একটা কথা তিনি বলছেন। আরও একটা মোনাজাত তিনি করছেন। তো এটা দেখে আমরা ধারণা করতে পারি যে তিনি পুরোপুরি মানসিকভাবে সুস্থ ছিলেন না। এখন একটা মানুষ ছাত্রলীগ করলো নাকি মোবাইল চুরি করলো, এই জন্য পিটিয়ে হত্যা করার অধিকার কি রাষ্ট্র কাউকে দিয়েছে? আইন কি এটা পারমিট করে যে আমি একজন মানুষকে পিটিয়ে হত্যা করব? একই ঘটনা ঘটেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীম আহমেদ নামে একজন ছাত্রলীগের কর্মী বা নেতাকে এখানে বেদম প্রহার করে তাকে হত্যা করা হয়েছে। হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক বা চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটেছে। যেই তোফাজ্জল যার কথা বলছিলাম, প্রথমে যার কথা বলছিলাম ফজলুল হক হলে তোফাজ্জল, তাকে প্রথমে কিছু মারধর করার পর তাকে আবার ভাত খেতে দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই মনে আছে গত 7ই সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রলীগের নেতাকে এভাবে প্রহার করে হত্যা করা হয়েছিল। তিনি পানি খেতে চেয়েছিলেন, তার সম্ভবত 4 দিন বয়সে একটা মেয়ে ছিল, এগুলোকে তোয়াক্কা না করে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তাহলে কি এবার আপনারা একটু মানবিক হয়েছেন যে আগে পানি খেতে দেন নাই, এবার তাকে ভাত খেতে দিয়েছেন? এই ভিডিওগুলো আপনারা দেখেছেন, একটা মানে সহজ সরল একটা বোকা, একটা পাগলের মতো মানুষ, তাকে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে। কিছু ছবিও আপনারা দেখেছেন। তাকে খাওয়ানো হলো, মুরগির মাংস দিয়ে খাওয়ানো হলো, জিজ্ঞেস করা হলো খাবার কেমন হয়েছে, তিনি বলছেন যে খাবার ভালো হয়েছে। তারপরে এই লোকটাকে আপনারা পিটিয়ে হত্যা করে ফেললেন। এই যে একটা কালচার শুরু হয়েছে, মব জাস্টিসের কালচার, আপনারা নিজেরাই বিচার করে ফেলছেন। তাহলে এই যে আবরারকে যে হত্যা করা হয়েছিল, বুয়েটের আবরার ফাহাদকে, আমরা যখন বলবো যে ছাত্রলীগ আবরারকে হত্যা করেছে, ছাত্রলীগ তো তখন একই কথা বলবে। এবং তারা এখন বলছে যে মেধাবীরা, অর্থাৎ যারা কোটা আন্দোলন করছে তাদেরকে মেধাবী বলে কটাক্ষ করে ছাত্রলীগ, যে মেধাবীদের কাণ্ড এটা। তাহলে ছাত্রলীগের সঙ্গে আর কোথায় পার্থক্য থাকলো? আর এখানে একটা ব্লেম গেম দেওয়ার একটা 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 খেলা চলে আমাদের রাজনীতিতে, যে ছাত্রলীগ ঢুকে পড়েছে, ছাত্রলীগ এগুলা মানে কি বলে এটা, যে এগুলোকে বলে যে ষড়যন্ত্র তত্ত্ব, কন্ট্রোভার্সি থিওরি, যে ছাত্রলীগ এগুলা করছে বা ইন্ধন দিচ্ছে। আবার ছাত্রলীগ বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা মেধাবীরা এগুলা করছে। যাদেরকে আটক করা হয়েছে তাদের মধ্যে শুনলাম যে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক নাকি আছেন।
তো এবং তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে যে প্লিজ আমরা এ ধরনের নাটক দেখতে চাই না। আগেও যখন ছাত্রলীগ এরকম একটা অপকর্ম করতো তাকে বহিষ্কার করা হতো। তো এই ধরনের নাটক আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি এবং সর্বোচ্চ শাস্তি। একটা মানুষ তিনি মোবাইল চুরি করেছে, সেই অভিযোগে তাকে পিটিয়ে মেরে ফেলতে হবে। তাকে প্রথম পিটানোর পর খাওয়ানো হলো, তারপর আবার পিটিয়ে মেরে ফেলা হলো, যেটা আবরারকে করা হয়েছিল। প্রথম পিটানোর পর নেতারা গিয়েছে খেলা দেখতে, খেলা দেখে এসে আবার তাকে পিটালো, পিটিয়ে একদম হত্যাই করে ফেললো। তো একই ঘটনা তো ঘটিয়েছে এখন ফজলুল হক মুসলিম হলের ছাত্ররা। আমাদের কি সেই ক্ষমতা, আমাদেরকে সেই অধিকার কে দিয়েছে যে একটা মানুষের জীবন কেড়ে নেওয়ার? আমরা কি একটা জীবন দিতে পারবো? তাহলে কি কি কারণে আমরা একটা মানুষের জীবন কেড়ে নেব? আর মোবাইল চুরি করলে প্রচলিত আইন অনুযায়ী তাকে আপনারা পুলিশে দিবেন, সেজন্য কি তাকে পিটিয়ে মেরে ফেলতে হবে? আমরা কোন কোন দেশে আমরা বসবাস করছি? এই যে আজকে এতদিন পর, 15.5 বছর পর দেশে আমরা একটা আশায় বুক বাঁধছি যে আমরা হয়তো একটা নতুন বাংলাদেশের দিকে আমরা যাত্রা শুরু করেছি। এর মধ্যে ষড়যন্ত্র কিন্তু চলছে, যে পরাজিত শক্তি তারা ষড়যন্ত্র করছে। কিন্তু পরাজিত শক্তি ষড়যন্ত্র করছে বলে কিন্তু এই ধরনের হত্যাকাণ্ড, এই ধরনের অন্যায়কে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নাই। তোফাজ্জল বলেন কিংবা শামীম আহমেদ বলেন, তাদেরকে যারা হত্যা করেছে তাদের অবশ্যই কঠোর শাস্তির আওতায় আনতে হবে এবং একটা মেসেজ দিতে হবে যে কারো অধিকার নেই এভাবে দেশে যা ইচ্ছা তা করার, মব জাস্টিস করার, নিজেরা বিচার করে ফেলার যে একটা প্রবণতা মানুষের মধ্যে দেখা যাচ্ছে, এটা করার সুযোগ নেই। কঠোর এবং দ্রুত তাদেরকে বিচার করতে হবে এবং চিহ্নিত করে এখানে যেন কেউ কাউকে ফাঁসিয়ে দিতে না পারে, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। অবশ্যই একদম সুষ্ঠুভাবে বিচার করে সর্বোচ্চ শাস্তি তাদেরকে নিশ্চিত করতে হবে এবং অন্যদেরকে একটা মেসেজ দিতে হবে যে যার যা ইচ্ছা তাই করার সুযোগ এই বাংলাদেশে সেই সুযোগ দেওয়া হবে না কাউকে। এই মেসেজটা দেওয়া খুবই জরুরি। প্রিয় দর্শক, আপনারা কয়েকদিন আগে যে রাজশাহীর এই ঘটনার সময় যদি বিচারটা করা হতো তাৎক্ষণিকভাবে, তাহলে হয়তো বা পরবর্তী ঘটনাগুলো ঘটার সম্ভাবনা অনেকটাই কমে যেত। এবং এখন যদি আবারও ডিলে করা হয় তাহলে কিন্তু সেটা নিয়েও কিন্তু পরবর্তী সময়ে কিন্তু এই ধরনের ঘটনা আবারও ঘটার, রিপিট হওয়ার একটা আশঙ্কা থেকে যায়। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে কথাটা বলেছেন এটা নিয়ে অনেকে সমালোচনা করছেন যে তিনি বলছেন যে তিনি দুঃখ প্রকাশ করেছেন। এখানে আসলে দুঃখ প্রকাশ যথেষ্ট নয়, এখানে একদম তাৎক্ষণিকভাবে তাদেরকে গ্রেফতার করে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সবাইকে আশ্বস্ত করতে হবে যে আমরা কাউকে ছাড় দেব না। অন্ততপক্ষে উপদেষ্টার কাছ থেকে আমরা এটা শুনতে চাই। আমরা তো এখন উপদেষ্টা সমালোচনা করতে পারি, যেটা আওয়ামী লীগের সময় সমালোচনা করার আমাদের কোনো এখতিয়ার ছিল না। আমরা বিশ্বাস করি যে আমরা এখন যে কারো সমালোচনা করতে পারি। আমরা কোনোভাবেই চাই না যে সরকার ব্যর্থ হোক, সরকারকে অবশ্যই সফল হতে হবে। এই সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই এবং আমরা সরকারের সমালোচনা করব, সরকারের উপদেষ্টাদের সমালোচনা করব, কিন্তু আমরা তাদের পাশে থাকব, সমালোচনা করব এই জন্যই তারা যেন ব্যর্থ না হন, কেউ যেন সুযোগ দিতে না পারে সেই জন্য। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি স্বরাষ্ট্র উপদেষ্টার আরও অনেক শক্তিশালী ভূমিকা নিতে হবে।
হ্যাঁ, একটা কারণ আপনি বলতে পারেন যে দেশে পুলিশ নেই, পুলিশের মধ্যে প্রচণ্ড আত্মবিশ্বাসের অভাব আছে, থানায় গেলে কোনো একটা অভিযোগ নিয়ে গেলে ঠিক আছে একটা জিডি করে যান, পুলিশ আসলে সেভাবে কোনো অ্যাকশন নিতে পারছে না। এটারও সঙ্গত অনেক কারণ আছে এবং সেই কারণেই কিন্তু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা আশা করব যে তিনি কঠোর পদক্ষেপ নেবেন। ইতিমধ্যেই যেটা অধ্যাপক আসিফ নজরুল তিনি বলেছেন যে ব্যাপারে কাউকে কোনো ধরনের ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টাও আরও শক্ত ভূমিকা নেবেন, এটা আমরা আশা করি। যেহেতু এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, সেই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই কঠোর হতে হবে, অনেক শক্ত হতে হবে। আমরা জানি যে আপনার অনেক সীমাবদ্ধতা, পুলিশ নেই, প্রত্যেকটা স্তরে স্তরে ফেসিবাদের লোকজন বসানো, তারা এখন মজা নিচ্ছে, তারা এগুলো দেখে দেখে তারা মজা নিচ্ছে। কাজটা অনেক কঠিন, হয়তো আমি সমালোচনা করছি, এটা আমার জন্য সহজ, কিন্তু আপনার জায়গায় হয়তো আপনার চেয়ারে বসলে সেটা আমার জন্য আমি বুঝতে পারতাম যে কাজটা কতটা কঠিন। তারপরেও যেহেতু আপনি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব আপনি নিয়েছেন, অবশ্যই আপনার কাছে আমরা প্রত্যাশা করবো, আপনার কাছে আমরা চাইবো, আপনার সীমাবদ্ধতা এটা অবশ্যই আমরা বিবেচনা করব, কিন্তু এখানে কোনো ধরনের ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। ইতিমধ্যেই কিন্তু ব্লেম গেম শুরু হয়ে গেছে। ছাত্রলীগ মেধাবীদেরকে, মানে কোটা আন্দোলন যারা করতো তাদেরকে তো বলা হতো যে মেধাবী বলে কটাক্ষ করতো যে মেধাবীরা এই কাণ্ড ঘটিয়েছে। আবার অনেকেই বলছে যে ছাত্রলীগ এটা পরিকল্পিতভাবে নাশকতাগুলো করছে। আসলে এখানে ব্লেম গেম দেওয়ার কোনো সুযোগ নেই, সে যেই হোক, ছাত্রলীগ হলেও তাকে ছাড় দেওয়ার যেরকম সুযোগ নেই, ছাত্র সমন্বয়ক হলেও একজন সমন্বয়কে নাকি গ্রেফতারও করা হয়েছে তো, এবং তাকে বহিষ্কার করা হয়েছে, এই কথাটা আমরা শুনছি। প্লিজ এ ধরনের নাটক করার দরকার নাই। ছাত্রলীগ আগে যখন এ ধরনের অপকর্ম করতো তাদেরকে সংগঠন থেকে বহিষ্কার করা হতো। বহিষ্কার নাটক আমরা আগে অনেক দেখেছি। আমরা চাই অ্যাকশন, আমরা চাই যে তাৎক্ষণিক ব্যবস্থা এবং আইনগত ব্যবস্থা এবং দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা, যেন একটা মেসেজ অন্যদের কাছে দেওয়া যায় যে এ ধরনের ঘটনা ঘটানোর কোনো সুযোগ নাই এবং কেউ পার পাবে না। যে দেশের এরকম অরাজক পরিস্থিতি সৃষ্টি করে বা এরকম সরকারের বর্তমানে যে একটা বিশৃঙ্খলা চলছে, এই সুযোগে আপনারা যা ইচ্ছা করবেন না, এই সুযোগ কাউকে দেয়া হবে না। এ ধরনের একটা কড়া বার্তা সবার কাছে পৌঁছে দিতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই যে ঘটনাটা গতকালকে ঘটলো, তা কি সে নাকি একটা টি স্টলে বসে মানে চা খাচ্ছিল এরকম, সেখানে গিয়ে তার সাথে বাকবিতণ্ডা হয়েছে, তারপর তাকে মারধর করা হয়েছে। প্রিয় দর্শক, এখানে আমার একটা কথা, আমি হয়তো এটার সঙ্গে প্রাসঙ্গিক কিনা আমি জানি না, তারপরে আমি বলতে চাচ্ছি। আমি বাসায় রাতে ঘুমানোর সময় লুঙ্গি পরি, কারণ লুঙ্গিটা খুবই কমফোর্টেবল আমার কাছে। শর্ট প্যান্ট কিংবা ট্রাউজারের চাইতে বরং লুঙ্গিটা পরে আমার কাছে বেশি আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। হয়তো আজকালকার ছেলেপেলেরা তারা লুঙ্গি পরতে পারে না। যাই হোক, আমি একটা লুঙ্গি এনেছিলাম, সেটা আমি চেঞ্জ করতে গিয়েছিলাম। লুঙ্গিটা একটু একটু ডিফেক্ট ছিল, এটা চেঞ্জ করতে গিয়েছিলাম। তো যে দোকানে গেলাম তারা আজকে খুব দুঃখ প্রকাশ করলো, খুব সরি টরি বললো, আমাকে খুব আপ্যায়ন করার চেষ্টা করলো। তো যাই হোক, একটা পর্যায়ে আমাকে একটা ভিডিও দেখাচ্ছে মোবাইলে যে শেখ হাসিনা পদত্যাগ করেননি এবং জাতিসংঘ থেকে কি কি বলা হয়েছে, মানে এগুলো তারা বিশ্বাস করছেন, এগুলো তারা বিশ্বাস করছেন। তো আমি দেখলাম যে এখানে কথা বললে তো সমস্যা, কারণ তার সাথে তো আসলে এখানে আমার কথা বললে মানে সে তার জায়গায় অনড় থাকবে। তো এখন এই ধরনের কাজ করতে গিয়ে কিন্তু যারা আওয়ামী লীগের অনেক সমর্থক কর্মী আছেন, যারা সরল বিশ্বাসে আপনারা এই ধরনের তর্কাতর্কি করেন বা কথা কাটাকাটি করেন কিছু না জেনে না বুঝে, এবং বিভিন্ন গুজব যেগুলো প্রচার করা হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে, ফেসিবাদের পক্ষ থেকে পরিকল্পিতভাবে দেশকে অস্থির করার জন্য, আপনারা এই ধরনের ফাঁদে পা দিবেন না, কারোর সঙ্গে তর্কাতর্কি করে হয়তো তিক্ততা সৃষ্টি করবেন না। যারা টাকা পয়সা কামানো তারা কিন্তু শুধু কোটি কোটি না, শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা তারা কামিয়ে তারা চলে গেছে, আপনাকে কিন্তু বাঘের মুখে ফেলে দিয়ে গেছে। আপনাকে বাস করতে হবে আপনার প্রতিবেশীর সঙ্গে, আপনার বন্ধুদের সঙ্গে। সুতরাং আপনাদেরকে এই জিনিসটা রিয়েলাইজ করতে হবে, আপনারা এ ধরনের কোনো ফাঁদে পা দিবেন না। যেন এই যে ঘটনাটা ঘটেছে, শামীম আহমেদ, তার সাথে হয়তো কথা কাটাকাটি হয়েছিল, তারপর তাকে প্রহার করেছে। সুতরাং আপনাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা হয়তো আওয়ামী লীগ করতেন, অনেকে আওয়ামী লীগকে ভালোবাসতেন, আপনাদের সেই ভালোবাসার জায়গাটাকে আমি শ্রদ্ধা করি। হয়তো আপনারা বুঝেন নাই যে আওয়ামী লীগ এরকম ফেসিবাদী একটা দল, এরকম একটা স্বৈরতান্ত্রিক দল এবং জনবিচ্ছিন্ন একটা দল আওয়ামী লীগ, আপনারা হয়তো বুঝতে পারেননি, এটা অনেকে আমরা বুঝতে পারিনি। তো এত কিছুর পরে আপনারা যখন দেখলেন আপনাদের নেত্রী পালিয়ে গেছে আপনাদেরকে বাঘের মুখে ফেলে দিয়ে, 18-19 তারিখ যখন কারো কারো কথা শোনা যাচ্ছিল যে অনেকে বিদেশে চলে গেছেন, বলা হচ্ছিল যে সাংগঠনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আপনি পালিয়ে গেলেন, শেখ হাসিনা অপকর্ম করেছে, ওবায়দুল কাদের অপকর্ম করেছে, তাদের অপকর্মের কারণে যখন আপনার জীবন ইনসিকিউর, আপনার জীবন নিরাপত্তাহীন, তখন আপনি যদি গা ঢাকা দিতে চান তাহলে আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়। আর শেখ হাসিনা যখন তার বোনকে নিয়ে পালিয়ে গেলেন তখন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? আর পালিয়ে যাওয়ার পর বিদেশে বসে, দেশে তো আর ফেরার কোনো সম্ভাবনা নেই, কোনো সুযোগ নেই ফেরার। দেশে আসা মাত্রই তাকে কিন্তু যে বল না যে টুস করে ঢুকে পড়বো, টুস করে ঢুকে পড়লে শাহিনকে তো চিনেন যে সিলেটে যে ডাকাত ধরেছিল শাহিনটা কিন্তু রেডি আছে, শাহিনটাও কিন্তু ধরে ফেলবে। তো শেখ হাসিনা জীবনেও বাংলাদেশে আসবে না এটা নিশ্চিত থাকেন, কিন্তু সে এখান থেকে মজা নেবে, আপনাদেরকে আরও ভোগাবে, যে আপনাদেরকে আরও ভোগাবে। যে এক লোক ছিল চরম স্বৈরাচার, চরম খারাপ, মানে খুবই অত্যাচারী এক লোক ছিল গ্রামে একজন। তো মৃত্যুর আগে সে বলতেছে যে তার ছেলেদেরকে বলতেছে যে আমি তো অনেক অপকর্ম করলাম, মানুষকে অনেক জ্বালিয়েছি, আমার একটু পাপের প্রায়শ্চিত্ত করার দরকার। কীরকম প্রায়শ্চিত্ত করার দরকার? যে আমার মৃত্যুর পরে তোরা করবি কি, তিন রাস্তার মোড়ে একটা লাঠির মধ্যে আমার লাঠি আমার এর মধ্যে ঢুকিয়ে, আমার পেট দিয়ে ঢুকিয়ে একটা লাঠি, এটা রাস্তার উপরে তিন রাস্তার মধ্যে তারা এটাকে দাঁড় করিয়ে রাখবি এই লাঠিটা।
তো ছেলেরা চিন্তা করলো, ঠিক আছে, বাবা যেহেতু চাচ্ছে প্রায়শ্চিত্ত করতে চায়, তাহলে কি আর করা, প্রায়শ্চিত্ত যেহেতু বাবার করার ইচ্ছা, আগে অপরাধ করেছে, তাহলে প্রায়শ্চিত্ত করা তার সুযোগ দেওয়া হোক। বাবার মৃত্যুর পর তারা যথারীতি লাঠির মাথায় লাঠিতে গেঁথে বাবাকে তিন রাস্তার মোড়ে ঝুলিয়ে রাখলো। তখন তো পুলিশ আসলো, এসে তো গ্রামবাসীকে আবার ধরপাকড়। তো তখন মানুষ বলতেছে যে আসলে একটা জালিম, যে জীবিত থাকা অবস্থা জ্বালাইছে, এখন মরার পরও জ্বালাইতেছে। শেখ হাসিনার অবস্থাটা এরকম যে সে পালিয়ে গিয়েও আপনাদেরকে আমাদেরকে শান্তি দিবে না। বাঙালি তার বাবাকে হত্যা করেছে, তার এই যে মনের মধ্যে ক্ষোভ, সেই ক্ষোভ সে এখনও তার মনের মধ্যে আছে। সে দেশ থেকে চলে গেছে, তার ছেলেও বিদেশের নাগরিক, মেয়ে বিদেশের নাগরিক, বিয়ে করছে সব বিদেশি, তার বোনের সন্তানরা সবাই বিদেশি বিয়ে করছে। সুতরাং তারা দেশে আসবে না, আপনাকে আমাকে বসবাস করতে হবে। আপনারা দয়া করে এই ধরনের কোনো ধরনের বিতর্কে জড়াবেন না। আপনারা অ্যাটলিস্ট এইটুকু বুঝেন শেখ হাসিনা কি মেসাকার বাংলাদেশে করে গিয়েছে। আর এই ধরনের তিক্ততা তৈরি করবেন না, আপনাদেরকে অন্যদের সঙ্গে বসবাস করতে হবে। যে শামীম আহমেদ যে ভুলটা করেছিল, আমি এটা তার ভুলের জন্য যারা পিটিয়ে মেরেছে এটাকে কোনোভাবেই এটাকে বৈধতা দেওয়ার সুযোগ নেই। যারা পিটিয়ে মেরেছে তাদেরকে অবশ্যই একদম মানে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে, একদম দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু দয়া করে আপনারা এই ধরনের ফাঁদে পা দিবেন না। আজকে যেটা বললাম যে লুঙ্গি চেঞ্জ করতে গিয়েছিলাম একটা দোকানে, সে আমার সাথে এই কথাগুলো বলছে, আমি আর কোনো কথা বললাম না, কথা বললেই কথা বাড়বে, সে তার বিশ্বাস নিয়ে আছে, তার তো এইটুকু বোধ নাই যে আসলে এইগুলো যে হাস্যকর কথা। ডক্টর ইউনূস যাচ্ছেন জাতিসংঘে, ভাষণ দিতে পারবেন না এই কথা বলা হচ্ছে, কিন্তু যাচ্ছেন এটা নিশ্চিত। ভারতের প্রধানমন্ত্রী জাতি ডক্টর ইউনূসের সঙ্গে বসবে না, কারণ কি ভারতের প্রধানমন্ত্রী তার সাথে কথা বলবে যে কমিউনিকেট করার যে ভাষাটি তো বুঝবে না। ডক্টর ইউনূসের বক্তব্য শোনার জন্য বিশ্বের বড় বড় রাষ্ট্রনায়করা তারা হা করে তাকিয়ে থাকেন। তো মোদি কি বুঝবে, একটা চা বিক্রেতা সে কি আর ডক্টর ইউনূসের মতো জ্ঞানী লোকের কথা বুঝবে? তার সাথে কিসের বৈঠক? আবার ভারত রিফিউজ করার কি আছে? আমরাই তো বলা উচিত যে মোদির সাথে আবার ডক্টর ইউনূসের বৈঠক কী করে হয়। যাই হোক, আপনারা এই ধরনের ফাঁদে পা দিবেন না, এই ধরনের মিথ্যাচারে আপনারা বিশ্বাস করবেন না। এবং যারা এগুলা করে আপনাদেরকে বিভ্রান্ত করতে চাচ্ছে যে বিভিন্ন টেলিফোন, এগুলা কিন্তু ফাঁস হয় নাই। বাংলাদেশের সেই সক্ষমতা কি আছে যে ভারত থেকে আমেরিকাতে কথোপকথন হবে, বা নিশ্চয়ই তারা কোনো অ্যাপ ব্যবহার করে যেটা এন্ড টু এন্ড এনক্রিপ্টেড। এটা বাংলাদেশের নিশ্চয়ই এত সক্ষমতা নাই যে ভারত থেকে আমেরিকার কথা সেটা বাংলাদেশ এটা আড়ি পাতবে এখানে। এটা আওয়ামী লীগ নিজেরাই করেছে, নিজেরাই ফাঁস করেছে এবং এটা পরিকল্পিতভাবে দেশকে আরও অরাজক পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়ার জন্য তারা এগুলা করছে। এটা আপনারা ইতিমধ্যে দেখেছেন কতবার চেষ্টা করেছে। আনসার হয়ে এসেছে, সংখ্যালঘু নির্যাতনের কাহিনী, তারপরে রিক্সা লীগ, কয়টার কথা বলবো, কালচারাল লীগ, 15 আগস্টের কথা বলে তারা আসতে চেয়েছে। মানে এটা বলে শেষ করা যাবে না, একটার পর একটা আছেই, মানে এটা করেই যাচ্ছে। তো সেই ষড়যন্ত্রেরই অংশ হচ্ছে এই টেলিফোন কনভারসেশন, এগুলাকে তারা ফাঁস করা তো না, আসলে এটা তারা ইচ্ছা করে প্রচার করেছে। তো এইসব কথায় বিভ্রান্ত হয়ে আপনারা কিন্তু অতি উৎসাহিত হয়ে আবার আর কোনো ফাঁদে পা দিবেন না দয়া করে। আর সর্বশেষ আবার এই কথাটা আবারও আমি রিপিট করছি যে তোফাজ্জল যে ছেলেটাকে হত্যা করা হয়েছে, এই ছেলেটার ভিডিও দেখার পরে আসলে আমি বাকরুদ্ধ হয়ে গেছি যেটা এরকম সাদাসিধা একটা বোকা একটা মানুষকে তারা এভাবে পিটিয়ে মারলো। একটা মোবাইল চুরি ধরে নিলাম সত্যি, সে সত্যিই মোবাইল চুরি করেছে, এরকম একটা বোকা মানুষকে এভাবে তারা মারবে, খাওয়াচ্ছে, খাওয়ার দৃশ্যটা দেখলে আসলে আপনি সহ্য করতে পারবেন না। আমরা এটা কোন দেশে আছি? এই যে মব জাস্টিস শুরু হয়েছে, আমরা নিজেরাই বিচার করে ফেলছি, তাহলে তো দেশে আর কোনো সরকারের দরকার নাই, কোনো প্রশাসন দরকার নাই, পুলিশ দরকার নাই, সেনাবাহিনীর দরকার নাই, আমরা সবাই রাজা, তাহলে এইভাবে দেশ চলবে। প্লিজ এই কাজগুলো কেউ করবেন না। যদি সে মোবাইল চুরি করতো, আইনগতভাবে তাকে পুলিশের হাতে সুপর্দ করতেন, তাকে পিটিয়ে মেরে ফেলার কোনো সুযোগ নাই। আর এই যে ব্লেম গেম, যেটা দোষারোপের রাজনীতি, আমরা এখান থেকে বেরিয়ে আসতে চাই। ছাত্রলীগ করেছে বলে যে ছাত্রলীগকে আমরা দায়ী করব, আবার ছাত্রলীগ বা ফেসিবাদীরা আবার বলবে যে মেধাবীরা করেছে বা বৈষম্য বিরোধীরা করেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে, আমরা এটা দেখতে চাই না। আমরা নিশ্চয়ই এই অগাস্ট বিপ্লবের আগের বাংলাদেশে এগুলা হতো, কিন্তু এ বর্তমান বাংলাদেশে যে অন্যায় করে কেউ কোনো পার পাবে না, আমরা এটুকু আশা করতে চাই, এটুকু আমরা বিশ্বাস রাখতে চাই। এবং অনেক সীমাবদ্ধতা আছে সরকারের, সীমাবদ্ধতা থাকবে, কারণ দেশটাকে কোন জায়গায় রেখে গেছে ফেসিবাদী সরকার, এটা আমরা সবাই জানি। এই অবস্থায় দেশটাকে পরিচালনা করা খুবই দুরূহ একটা কাজ এবং ডক্টর ইউনূস তিনি দায়িত্ব নেননি, তার উপরে আমরা জোর করে দায়িত্ব চাপিয়ে দিয়েছি। ডক্টর ইউনূসকে আমরা চাপিয়ে দিয়েছি, আমাদের দরকার ওনাকে, ওনার কোনো দরকার নাই। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে উনি খুব একটা সম্মানিত হবেন এটা মনে করার কোনো কারণ নাই। এমনিতেই আল্লাহ তাআলা ওনাকে অনেক সম্মান দিয়েছে এবং উনি বলেছেন যে সারা জীবন সম্মান পেয়েছি, এই 84 বছর বয়সে এমন কিছু যাতে না করি যে আমি এই জীবনের শেষ সময় একটা ভুলের জন্য যেন মানুষ অসম্মান করে, এইটুকু বোধ কিন্তু ওনার মধ্যে আছে, যেটা শেখ হাসিনার মধ্যে নাই। 78 বছর বয়সে সে কিন্তু 6 বছরের শিশুকে হত্যা করেছে। যখন তার মৃত্যুর সময় হয়ে গেছে তখন সে চিন্তা করে নাই যে যেই বাচ্চাগুলোকে মারলাম তাদের সমস্তটা জীবন সামনে পড়েছিল। আপনি একটা জীবনের মূল্য কি দিতে পারবেন? আপনি এরকম 100টা পদ্মা সেতু কি একটা মানুষের জীবনের মূল্যের সমান হবে? আপনি এরকম ফ্লাইওভার করলেন, মেট্রো রেল করলেন, এরকম হাজার মেট্রো রেল দিয়েও তো একটা মানুষের জীবন আপনি ফিরিয়ে আনতে পারবেন না। তো শেখ হাসিনা নিজে ক্ষমতা থাকার জন্য, এমন না যে সে নিজে বেঁচে থাকার জন্য মানুষের জীবন নিয়েছে, শুধুমাত্র ক্ষমতার লোভে এবং জীবনের শেষ সময় যার মরার সময় হয়ে গেছে এই সময় সে এই বাচ্চাগুলোকে হত্যা করেছে। তো ডক্টর ইউনূস তো আর শেখ হাসিনা না, ডক্টর ইউনূস নিজে রিয়েলাইজ করছেন যে আমি এই বয়সে যেন এমন কিছু না করি যেন আমাকে সারা জীবন যে সম্মানটা অর্জন করেছি এটা যেন আমার নষ্ট হয়ে যায়। এবং এটা তিনি কি জন্য বলছেন? তিনি তো ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি কিছু করবেনই না, যে অনিচ্ছাকৃতভাবে কিন্তু আমরা অনেক সময় ভুল করে ফেলি, ভুল করার কোনো ইচ্ছা আমাদের থাকে না, তারপরেও ভুল হয়ে যায়। উনি সতর্ক আছেন যে অনিচ্ছাকৃতভাবে আমার কিন্তু ভুল করার সুযোগ নেই, কারণ এটা করলে কিন্তু আমার সমস্ত অর্জন সব বৃথা যাবে। এটা উনি নিজে রিয়েলাইজ করছেন। তো আমাদের সবাইকে আমরা কোনো মতেই এই সরকার ব্যর্থ হোক এটা আমরা হতে দিতে পারি না। আমরা কোনোভাবেই চাই না যে ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ হোক। এই সরকারকে ব্যর্থ হতে দেওয়ার কোনো সুযোগ নাই। সরকারকে অবশ্যই সফল হতে হবে এবং এটা খুব কঠিন একটা কাজ। যে অবস্থায় তারা দায়িত্ব গ্রহণ করেছেন, এটা কিন্তু মানে কি বলবো, এটা প্রচণ্ড একটা মানে দুঃসময়ের মধ্যে তারা সময় অতিক্রান্ত করছেন। এবং এখানে একটু দুঃখজনক ঘটনা হচ্ছে যে বিএনপি থেকে দুই ধরনের বক্তব্য। বিএনপির মির্জা ফখরুল সাহেব তিনি পাগল হয়ে গেছেন নির্বাচনের জন্য, কিন্তু তারেক রহমান, যার সম্পর্কে অনেক সমালোচনা আমরা ইতিপূর্বে শুনেছি বা হয়তো আমরা অনেক সময় করেছি, সেই তারেক রহমান তার যে কথাবার্তায় এখন এতটা মানে ম্যাচুরিটি এসেছে, এতটা পরিপক্কতা এসেছে, যেটা আমাকে মুগ্ধ করেছে। জয় এবং তারেক রহমানের বয়স তো মনে হয় খুব একটা পার্থক্য হবে না, হয়তো 1-2 বছর ছোট হতে পারে জয় তারেক রহমানের চাইতে, কিন্তু তারেক রহমানের মধ্যে এখন যে পরিমাণ পরিপক্কতা এসেছে, তার যে পার্সোনালিটি এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, এর ছিটে ফোটাও কিন্তু জয়ের মধ্যে নেই, বরং জয়কে আপাদমস্তক একটা উন্মাদী এখন আমাদের কাছে মনে হয়। তো তারেক রহমান সাহেব কিন্তু তিনি নিজেও বলেছেন যে আমাদের সজাগ থাকতে হবে, ডক্টর ইউনূস যেন কোনোভাবেই ব্যর্থ না হন, সেই জন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, আমাদের সহযোগিতা করতে হবে, কোনোভাবেই তাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এটা তারেক রহমান বলছেন। আর ফখরুল সাহেব কিন্তু নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন। তিনি মনে করছেন যে আমার তো মরার সময় হয়ে গেছে, আর একবার মন্ত্রী হয়ে মরলাম। আপনি কি এই জন্য পাগল হয়ে গেছেন? আপনি তো কয়দিনে কথাই বলতে পারতেন, এখন তো ফ্রিলি মুভ করতে পারেন, আপনার নেতাকর্মীরা সবাই এখন মুক্ত, অন্ততপক্ষে এই জন্য শুকরিয়া আদায় করেন। আর এই সরকারটাকে কাজ করতে দেন, কাজ করতে দেন, তারা যেন আমাদেরকে একটা নতুন বাংলাদেশ উপহার দিতে পারে। আমরা থাকবো না বাংলাদেশে, চিরদিন থাকবো না, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা যেন একটা সুন্দর বাংলাদেশ পায়, সেই জন্য যেন ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তিকে আমরা পেয়েছি, তিনি যেন কাজ করতে পারেন, তাকে আপনারা সহযোগিতা করুন, কোনো ধরনের অসহযোগিতা করবেন না। আর এই ধরনের যে মব জাস্টিস, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় যে কয়েকজন ছাত্ররা মিলে গিয়ে একটা দাবি দাওয়া করছে, আনসাররা দাবি দাওয়া করছে, এ ধরনের কোনো কিছু করার সুযোগ নাই, কোনো কিছু করার সুযোগ নাই এই ধরনের। ডক্টর ইউনূসের কাজ আপনার দাবি দাওয়া আদায় করা না, 15.5 বছর কোনো কথা বলতে পারেন নাই। তিনি নির্বাচিত সরকার না যে আপনার সব দাবি ওনাকে পূরণ করতে হবে। উনি এসেছেন রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করার জন্য, মেরামত করার জন্য এবং একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। সেই জন্য ওনার যতটুকু যৌক্তিক সময় লাগে সেই ব্যাপারে আমাদের মধ্যে কোনো ধরনের প্রশ্ন থাকা উচিত না, এবং যৌক্তিক সময়টা কত এই ব্যাপারে ওনাদেরকে প্রেশার দেওয়ার কিছু নাই। ওনারা ইতিমধ্যেই 6টা কমিশন গঠন করেছেন এবং এক মাসের মধ্যে তারা রিপোর্ট প্রদান করবেন, কিভাবে তারা কাজ করবেন, কি করবেন। তো দয়া করে সরকারকে বিব্রত করবেন না। আর এই ধরনের যে মব জাস্টিস, যেটা নিজের হাতে ক্ষমতা তুলে নেওয়া, বিচার তুলে নেওয়া, দয়া করে এগুলা কেউ করবেন না। এবং যারা এগুলা করবেন, আমি আশা করব যে যেহেতু সেনাবাহিনীকে এখন নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে, সেনাবাহিনী কঠোর হস্তে এগুলা দমন করবেন। আজকে এ পর্যন্তই।